গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব বিভিন্ন দেশের আন্তর্জাতিক সীমারেখা সম্পর্কে। প্রথমেই দেখে নিই ভারত ও পাকিস্তানের মধ্যে কী কী সীমারেখা রয়েছে। প্রথমেই যেটি রয়েছে সেটি হলো র্যাডক্লিফ লাইন, তারপর চব্বিশতম প্যারালাল, তারপর লাইন অফ কন্ট্রোল এলওসি, আর তারপরে রয়েছে ক্রিক প্রণালী যার নাম হলো স্যার ক্রিক। নেক্সট দেখে নিই এবার আমরা ভারত ও বাংলাদেশের মধ্যে। ভারত ও বাংলাদেশের মধ্যে রয়েছে তিন বিঘা করিডোর। তিন বিঘা করিডোর রয়েছে ভারত আর বাংলাদেশের মধ্যে। নেক্সট রয়েছে ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন রয়েছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে। পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে রয়েছে ডুরান্ড লাইন। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর আজকের ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।